সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা ক্লাস নিব, এটা হলো রসায়ন। রসায়নের খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সেটা হলো খনিজ সম্পদ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে খনিজ সম্পদ, খনিজ সম্পদ আমাদের ভূত্বকে, তার মানে মাটির নিচে বা মাটির উপরে যে পরিমাণ খনিজ সম্পদ রয়েছে, এই খনিজ সম্পদের পরিমাণগুলো অর্থাৎ ভূত্বকের যে প্রধান উপাদানগুলো আছে এগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখেছি যে ভূত্বকের প্রধান উপাদান ভূত্বক, অর্থাৎ এখানে ভূত্বক মানে পৃথিবী, মানে পৃথিবীর উপর পৃষ্ঠকে বা পৃথিবীর উপরের পৃষ্ঠ থেকে একটু নিচের পৃষ্ঠকে বোঝানো হয় ভূত্বক। তাহলে ভূত্বক মানে হচ্ছে মাটি। এই মাটিতে যে উপাদানগুলো থাকে এই উপাদানগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা উপাদানগুলো কোনটা কত পার্সেন্ট থাকে এটা আমরা আজকে সম্পর্কে জানবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হলো 2%, অর্থাৎ মাটিতে ম্যাগনেসিয়াম থাকে হলো 2%। এরপর হচ্ছে সিলিকন, অর্থাৎ মাটিতে বা ভূত্বকে থাকে হলো 27% সিলিকন। এরপর থাকে হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম থাকে হলো 8.4%, অর্থাৎ এটা হলো মাটির যে উপাদানটা। তারপর আয়রন, আয়রন হচ্ছে এখানে আমরা সংকেতগুলো অবশ্যই সবগুলোর সংকেত মানে প্রতীকগুলো লিখে দিয়েছি, আপনারা দেখবেন। তো আয়রন, আয়রন থাকে হলো 5%, অর্থাৎ মাটিতে বা ভূত্বকে আয়রনের পরিমাণ হচ্ছে 5%। এরপর ক্যালসিয়াম, অর্থাৎ ভূত্বকে ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে 4%। এরপর হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের পরিমাণ হচ্ছে 3%। তারপর অক্সিজেনের পরিমাণ হচ্ছে 46%। এরপর হচ্ছে সোডিয়ামের পরিমাণ 3%। এরপর অন্যান্য পরিমাণ হচ্ছে 2%। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি উপাদান হলো আপনার এই যে অক্সিজেন 46% আর হলো সিলিকন হলো 27%। এই দুইটা কেন বেশি? কারণ মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য অর্থাৎ অক্সিজেনের অপরিহার্য উপাদান আমাদের এই পৃথিবীতে বা ভূপৃষ্ঠে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে এই যে আমাদের হচ্ছে অক্সিজেন, এটা 46% যদি না থাকতো তাহলে মানুষ, পশু পাখি সহ অন্যান্য যে জীবজন্তুগুলো আছে, গাছপালা সহ কেউ বেঁচে থাকতো না। এরপর হচ্ছে সিলিকন সম্পর্কে যদি একটু বলি, তাহলে সিলিকন হচ্ছে 27% কেন? এই 27% হলো বালা, বালা অর্থাৎ যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বালা বলি বা শুদ্ধ ভাষায় বালু বলে থাকি। এই বালু হচ্ছে সিলিকন, অর্থাৎ এই সিলিকনের উপাদান দ্বারা কিন্তু বালু তৈরি। অর্থাৎ পৃথিবীতে অনেক মরুভূমি দেশ আছে, যে মরুভূমি দেশগুলোতে শুধু বালুর মরুভূমি দেখা যায়। আশা করি আপনারা সকলে এই ক্লাসটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।